নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছেন প্রিয়াঙ্কা শিল্পাঞ্চলের খবর নিয়ে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। পশ্চিমবঙ্গের আসানসোলে কুলটি থানার সাকতরিয়া হুসেনিয়া মোড় এলাকায় রাতের অন্ধকারে ভাঙা হয় দুই প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও রাজীব গান্ধীর মূর্তি। দুর্গাপুরে ভয়াবহ ক্রেন দুর্ঘটনায় এক অস্থায়ী শ্রমিকের মৃত্যু। সকালে এএসপি কারখানায় স্টক ওয়ার্ডে ছিঁড়ে পড়ে যায় ক্রেনের তার। নিয়ামতপুরে সেনাবাহিনীর পনেরো একক খাস জমির অবৈধ দখলের অভিযোগে তীব্র চাঞ্চল্য। নজর রাখবো খবরে। পশ্চিমবঙ্গের আসানসোলের কুলটি থানার সাকতরিয়া হুসেনিয়া মোড় এলাকায় রাতের অন্ধকারে ভাঙা হয় দুই প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও রাজীব গান্ধীর মূর্তি। এই ঘটনায় কংগ্রেস নেতা পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়।
পশ্চিমবঙ্গের আসানসোলে কুলটি থানার সাততরিয়া হোসেনিয়া মোড় এলাকায় বুধবার রাতের অন্ধকারে দুই প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও রাজীব গান্ধীর মূর্তি ভেঙে ফেলার ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই ঘটনার প্রতিবাদে কংগ্রেস নেতারা ডিসেলগড় এবং পুরুলিয়াগামী প্রধান সড়কে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। কংগ্রেসের অভিযোগ, বিজেপি শাসিত কিছু দুষ্কৃতীরা ইন্দিরা গান্ধী ও রাজীব গান্ধীর মূর্তি ভেঙে সেগুলোর মাটিতে ফেলে দেয়। সিসিটিভি ফুটেজে এই দৃশ্য দেখা গেছে, যা সামাজিক মাধ্যমে ভাইরাল এবং তীব্র প্রতিক্রিয়াও সৃষ্টি হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। কংগ্রেস নেতারা দাবি করেছেন অবিলম্বে দোষীদের গ্রেফতার করা উচিত। এদিকে বিজেপি নেতৃত্ব এই অভিযোগ অস্বীকার করেছে এবং তারা দাবি করেছে যে এই ঘটনার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই।
কালকে রাত্রে ছটা সাতটা খানা আমাদের কাছে কল আসে, আমাদের সাকতোরিয়া স্থিত যে ডিসারগড় রোডে বিজেপি পার্টি অফিস সামনে একটা আমাদের স্ট্যাচু ছিল, ওখানে পুলিশের পুলিশ স্টেশন মাত্র পঞ্চাশ মিটারের ভিতরে একটা স্ট্যাচু ছিল যে আমাদের এক্স প্রাইম মিনিস্টার আমাদের এক্স প্রাইম মিনিস্টার ভারতরত্ন রাজীব গান্ধীর, ইন্দিরা গান্ধীর প্রতিমা ছিল। সেই প্রতিমাটা বারবার আগে বছরও বিজেপি ভেঙেছিল, বিজেপির নেতাগুলো ভেঙেছিল, এই বছরটাও।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
বীরভূমে আদিবাসী ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল আসানসোল। বৃহস্পতিবার সকালে মহকুমা শাসকের অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখায় আদিবাসী ইউথ ফোরাম। তাদের দাবি, অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করে ফাঁসির সাজা দিতে হবে।
বীরভূম জেলার রামপুরহাটে এক আদিবাসী ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদ জানাতে আসানসোলে মহকুমা শাসকের অফিসে বিক্ষোভ দেখায় আদিবাসী ইউথ ফোরাম। বৃহস্পতিবার সকালে আসানসোলে রবীন্দ্র ভবনের সামনে তীর ধনুক হাতে কয়েকশো সদস্য জমায়েত হয়ে এই বিক্ষোভে অংশ নেয়। তারা মহকুমা শাসকের অফিসে গিয়ে স্মারকলিপি প্রদান করে। ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে দ্রুত ও কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানায়। আদিবাসী ইউথ ফোরামের সদস্যদের দাবি, রামপুরহাট থানায় সংঘটিত এই নারকীয় ঘটনার সঙ্গে জড়িত সকল অপরাধীকে দ্রুত ফাঁসির সাজা দিতে হবে।
আজকে এই যে রামপুরহাটে যে ঘটনা হয়েছে, যে একটা আদিবাসী আমাদের যে একটা স্টুডেন্ট ছিল, সেভেন্থ ক্লাসে পড়তো, যে নির্যাতন এবং এই যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা এসডিএম স্যারের কাছে স্মারকলিপি জমা করার জন্য এখানে জমায়েত হয়েছি। এবং আমাদের দাবি এই যে এই যে এই ধরনের ঘটনা ঘটছে তার বিরুদ্ধে প্রশাসন যাতে সচেতন হোক, যাতে কড়া পদক্ষেপ নেওয়া হয় এবং পরবর্তীকালে যাতে এই ধরনের ঘটনা না ঘটে এবং যে দোষী আছে তাকে যাতে অবিলম্বে শাস্তি দেওয়া হোক, কড়া থেকে কড়া, কঠোর থেকে কঠোরতম শাস্তি যাতে ব্যবস্থা করা হোক।
কিছু না কিছু আমাদের সঙ্গে আমাদের সঙ্গে কিছু না কিছু তো হতেই থাকে, সহ্য করতেই থাকে আমাদের, ঠিক আছে। কিন্তু একটা বাচ্চা মেয়ে স্টুডেন্ট হচ্ছে, টিচার হচ্ছে আমাদের কাছে গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সম্মানীয় একজন। কিন্তু মানে এটা যদি সত্যি যদি একটা টিচার করে থাকে, ঠিক আছে, একটা মানে কি মানে আমরা একদম মানে ভাষা খুঁজে পাচ্ছি না, ভেঙে পড়েছি আমরা যে একটা টিচার হয়ে মানে এত মানে অমানবিক মানে একটা কাজ করবে।
ভাষা খুঁজে পাচ্ছি না বলার। দেখুন, আপনারা শুনেছেন এই যে কিছুদিন ধরে যেটা ঘটনাটা ঘটেছে রামপুরহাটে, ছাত্রীর উপরে শারীরিক নির্যাতন, তার উপর হচ্ছে রেপ মার্ডার করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে আমরা এখানে সবাই একসঙ্গে সমবেত হয়েছি, ঠিক আছে। এই আমাদের একটা লিখিত চিঠি দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, সেটা আমরা এসডি অফিসে জমা দেব। আর এই রকম যে অত্যাচারটা হচ্ছে, মানে সর্বব্যাপী হচ্ছে, এটা মানে আমাদের এখানে নয় বা যে নির্দিষ্ট কোনো একটা জেলার মধ্যে না, এটা সমস্ত জেলার মধ্যে এই ঘটনা অল ওভার ইন্ডিয়া বা আমাদের স্টেটের এইভাবে মারাত্মকভাবে এটা মানে কি বলবো, একটা বিকৃত সমাজ একটা উদাহরণ চলে যাচ্ছে, একটা রেপ কালচারের মধ্যে দিয়ে আমরা চলে যাচ্ছি। এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি, আমরা ধিক্কার জানাচ্ছি। আমাদের একটাই দাবি, এই এই ঘটনার সাথে যে জড়িত বা যারা জড়িত আছে তাদেরকে হায়েস্ট পানিশেবল দেওয়া হোক। আর এইটা আগে থেকে আর আর পরবর্তী ক্ষেত্রে যেমন এরকম ঘটনা শিকার কাউকে না হতে হয়, এটার ব্যবস্থা মানে প্রশাসনকে নিতে হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
নিয়ামতপুরের সেনাবাহিনীর পনেরো একক খাস জমি অবৈধ দখলের অভিযোগে তীব্র চাঞ্চল্য। বৃহস্পতিবার সকালে সেনা জওয়ানরা এলাকায় গিয়ে বোর্ড টাঙ্গিয়ে স্পষ্ট বার্তা দেন।
আসানসোলে কুলটি বিধানসভার অন্তর্গত নিয়ামতপুর এলাকায় অবস্থিত দেশের সেনাবাহিনীর পনেরো একর জমি সম্প্রতি দখল হওয়া নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। সেনাবাহিনী খাস জমিতে বিভিন্ন জায়গায়, বিশেষ করে শিব মন্দির, মেলা মাঠ, আজাদ বস্তির কিছু অংশ, কৈরিপাড়া ও রহমানপাড়া সংলগ্ন এলাকায় অবস্থিত এই জমি একাধিকবার অবৈধ দখলের শিকার হয়েছে। বৃহস্পতিবার সকালে সেনাবাহিনীর একটি বড় গাড়ি নিয়ে কয়েকজন সেনা জওয়ান ও এক আধিকারিক নিয়ামতপুরে রহমানপাড়া সংলগ্ন একটি খালি মাঠে পৌঁছয়। সেখানে সেনাবাহিনী একটি বড় বোর্ড স্থাপন করে, যেখানে স্পষ্টভাবে লেখা আছে defence land encroachment is illegal, অর্থাৎ সেনাবাহিনী জমি দখল আইনত অবৈধ।
এখানে আমাদের কিছুদিন আগে একটা ঝামেলা হয়েছিল মন্দির নিয়ে। এটা শীতলা মন্দির, ওর সামনে ইনক্রোচমেন্ট করছিল। তো আমরা সেনাকে কমপ্লেন করেছিলাম কি দেখুন এখানে যে জায়গাটা সাইনার আছে, তারপরে আমাদের মন্দিরের সামনে যখন পুজো করি আমরা এখানে গাড়ি লাগাই, সেই নিয়ে আমরা কমপ্লেন করেছিলাম। সে ওনারা দেখলো কি না জায়গাটা ঠিক আছে, মন্দিরের সামনে মন্দিরে ইউজ হয়, এই কিছু লোক বাড়ি বানাবার জন্য দেওয়াল অলরেডি দিচ্ছে, তার জন্য এসে ও একটা বোর্ড লাগিয়ে দিল এখানে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
দুর্গাপুরে ভয়াবহ ক্রেন দুর্ঘটনায় এক অস্থায়ী শ্রমিকের মৃত্যু। সকালে এএসপি কারখানার স্টক ওয়ার্ডে ছিঁড়ে পড়ে যায় ক্রেনের তার। মাথার ওপর ভারী মাল পড়ে ঘটনাস্থলে প্রাণ হারান আকাশ মণ্ডল। দুর্ঘটনার পর দীর্ঘ সময় পড়েছিল মৃতদেহ। সহকর্মীদের অভিযোগ, নিরাপত্তার অভাবেই এই মর্মান্তিক পরিণতি।
দুর্গাপুরের মায়াবাজার এলাকায় এএসপি কারখানার স্টক ওয়ার্ডে সোমবার সকালে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে। ক্রেনের তার ছিঁড়ে মাথার ওপর পড়ে যায় ভারী মালপত্র, যা প্রায় সঙ্গে সঙ্গে প্রাণ কেড়ে নেয় বিয়াল্লিশ বছর বয়সী অস্থায়ী শ্রমিক আকাশ মণ্ডলের। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার সময় স্টক ওয়ার্ডে কাজ চলছিল। আচমকা ক্রেনের তার ছিঁড়ে গিয়ে ভারী মালপত্র নিচে পড়ে এবং আকাশ মণ্ডল ঘটনাস্থলেই মারা যান। এমন মর্মান্তিক দৃশ্য দেখে কেউই প্রথমে সাড়া দেয়নি। ঘন্টার পর ঘন্টা তার মৃতদেহ পড়েছিল ঘটনাস্থলে। পরে দুর্গাপুর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে এবং স্থানীয় বেসরকারি হাসপাতালে নিয়ে যায়, যেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এরপর মৃতদেহটি দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনার পর ক্ষতিপূরণ ও নিরাপত্তার দাবিতে সহকর্মী এবং স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফুঁসছে। তাদের দাবি, নিরাপত্তার অঙ্গীকার বাস্তবায়ন না হলে ভবিষ্যতে আরও দুর্ঘটনা ঘটতে পারে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আপামর দুর্গা দুর্গাপুরবাসীকে আমি পুলিশ প্রশাসনের তরফ থেকে, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের তরফ থেকে অনেক অনেক শারদীয়ার শুভেচ্ছা জানাই। পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের শুরু হয়েছে। আপনারা দেখতেও পাচ্ছেন আজকে ভার্চুয়াল উদ্বোধনেরও অনুষ্ঠান আছে। তো আমি দুর্গাপুরের সমস্ত মানুষকে পুলিশের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং পুজোর কটা দিন তাদের খুব ভালো কাটুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।
পুজোয় খুব ভালো থাকবেন, পুজোয় ভালো করে ঘুরবেন, মন ভালো করবেন। সারা বছর যদি নানান রকম ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে আমাদের যেতে হয় লাইফে, আমরা জানি, কিছুটা দিন, পাঁচটা দিন সেটা মাথা থেকে একটু দূরে সরিয়ে রাখুন। পুজো মানেই কিন্তু প্রচুর টাকা ওড়ানো বা খরচ করা নয়। পুজো মানে হচ্ছে নিজের মতন করে আনন্দে একটা পজিটিভ মায়ের শক্তিকে আহ্বান করা, সেটা করুন। আমি মন আমার এটা মনে হয় যে পাঁচটা দিন যদি সব কিছু ভুলে আপনি একটু আনন্দ করেন, পাঁচটা দিনের পর থেকে আপনার লাইফ হয়তো আরও ভালো হবে।
নমস্কার, আমি পারিজাত। খবর বাংলার সকল দর্শককে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আনন্দে কাটান দিনগুলো, সেফলি কাটান, বাকিদেরকে আনন্দে রাখুন, নিজেরা আনন্দে থাকুন, আর প্রচন্ড খাওয়া দাওয়া করুন, সিনেমা দেখুন, বাংলা সিনেমা দেখুন হলে গিয়ে, আর আনন্দে থাকুন।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা সরকার, খবর বাংলা। শুভেচ্ছা। পুজোর দিনগুলো কাছের মানুষদের সাথে সুস্থভাবে ভালোবাসায় আনন্দে কাটুক। Thank you.
নমস্কার, খবর বাংলার দর্শকদের আমি অমৃতা দে, আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আপনাদের পুজো খুব ভালো কাটুক, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।
নমস্কার, আমি ঋতব্রত মুখার্জি। খবর বাংলার সমস্ত দর্শককে পুজোর জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। খুব আনন্দে কাটান, খুশির সময় সকলকে নিয়ে একসঙ্গে কাটান।
সবার পুজো খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, শান্তিতে কাটুক।
দুর্গাপুজো চলে এসছে, এই দিনগুলোর জন্য আমরা এক একটা বছর অপেক্ষা করে থাকি যে মা আবার কবে আসবেন। আপনাদের সকলকে জানাই দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের দুর্গাপুজো খুব ভালো কাটুক, সকলে খুব ভালো থাকুন।
খবর বাংলার সকল দর্শককে পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আনন্দে।